Hi dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 10-এর দশম চ্যাপ্টার brittostho choturbhuj সংক্রান্ত উপপাদ্যের আমরা koshe dekhi 10-এর 17 দাগের 1, 2, 3, 4, 5 এবং হচ্ছে বি এর হচ্ছে 1, 2 এবং সি এর এই যে তিনটে কোশ্চেন আমরা সলভ করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো, এই চ্যাপ্টারটা বা এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার আগে আমাদের কয়েকটা জিনিস, কয়েকটা উপপাদ্য, কয়েকটা অনুসিদ্ধান্ত বা কয়েকটা কনসেপ্ট আমাদের জানতে হবে। সেই কনসেপ্টগুলো কী কী দেখে নাও। দেখো, প্রথম কনসেপ্ট দেখে নাও, একটা জিনিস দেখে নাও, এটা একটা বৃত্ত, ঠিক আছে? এবার বৃত্তের এটা কেন্দ্র, এবার এটা কি বলবো, এটা হচ্ছে ব্যাসার্ধ, সরি এটা হচ্ছে ব্যাস, এটা ব্যাস, ঠিক আছে? ব্যাস যদি হয় তাহলে এই যে কোণটা কত ডিগ্রি হবে, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আর এই কোণটাকে বলা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। কি কোণ না অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে? অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে? তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি বা এক সমকোণ হয়। হ্যাঁ, যেমন এখান থেকে যদি আমি আরও কোণ আঁকি আমি, এই যে দেখো, এই কোণটাও কিন্তু 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি, ঠিক আছে? বা এই কোণ আঁকি সেটাও হচ্ছে 90 ডিগ্রি হবে। হ্যাঁ, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা ব্যাসার্ধ, তাহলে এই কোণটাও কিন্তু 90 ডিগ্রি বা এই কোণটাও কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে? মনে রাখতে হবে এটা কিন্তু ব্যাস, ঠিক আছে? এটা যদি ব্যাস হয় তাহলে এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, কারণ এটা দেখো অর্ধবৃত্ত, সেমি সার্কেল বা অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় 90 ডিগ্রি হয়। তোমাদের বইয়ে পেজ নাম্বার হচ্ছে 136-এর, দেখো এই যে উপপাদ্য 37-এর অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, হ্যাঁ, এখান থেকে এটা নেওয়া হয়েছে, ঠিক আছে? এবার পরের একটা জিনিস জানতে হবে কি, যে brittostho choturbhuj, তোমরা জানো যে brittostho choturbhuj মানে কি, বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ থাকে সেটাকে কি বলে, brittostho choturbhuj. যেমন এই একটা brittostho choturbhuj, আবার এটাও একটা brittostho choturbhuj, কারণ বৃত্তের ভেতরে আছে, বৃত্তের ভেতরে থাকবে এবং বৃত্তের পরিধিকে টাচ করে থাকবে। দেখো পরিধিকে সবাই টাচ করে আছে, তাহলে এটা brittostho choturbhuj, এটাও brittostho choturbhuj. কিন্তু আমি যদি এরকম আঁকি, এইভাবে যদি আঁকি তাহলে এটা কোনো brittostho choturbhuj নয়, ঠিক আছে। তাহলে এগুলো সব brittostho choturbhuj। যদি বৃত্তস্থ চতুর্ভুজের নাম দিলাম এ বি সি ডি, তাহলে বিপরীত কোণ, এ কোণের বিপরীত কোণ কোনটা, এই কোণটা, তাহলে এ আর কোণ সি যোগ করলে কত ডিগ্রি হবে, 180 degree. Angle A plus angle C equal to 180 degree. বিপরীত কোণের যোগফল কত, 180 ডিগ্রি বা সম্পূরক কোণ। বা আবার বি কোণ আর ডি কোণ যোগ করলে কত ডিগ্রি হবে, 180 ডিগ্রি, ঠিক আছে। তাই এখানেও তাই হবে। এখানে যদি পি কিউ আর এস নিই তাহলে পি কোণ আর আর কোণের যোগফল কত ডিগ্রি হবে, পি কোণ প্লাস আর কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, এবং এস কোণ এবং কিউ কোণ, এস কোণ এবং কিউ কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি হবে, ঠিক আছে। তো এটা তোমাদের বইতেই দেওয়া আছে, বইয়ের 164 নম্বর পেজের দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কনসেপ্ট। পরের জিনিস জানতে হবে তোমাদের, আর একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে এই বৃত্ত এঁকেছি, বৃত্তস্থ একটা চতুর্ভুজ আঁকলাম, নাম দিয়ে দিচ্ছি এ বি সি ডি, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি এই যে এই কোণটাকে আমরা যদি বাড়িয়ে দিই, এই যে বিসিকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কি সোজাভাবে বাড়িয়ে দিলে এরকম হবে, এটা ধরো এক্স পয়েন্ট, তাহলে এই যে বহিস্থ কোণ উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, এটা তো বহিস্থ কোণ আর এটা অন্তঃস্থ কোণ, তাহলে এই যে বহিস্থ কোণ হলো, এই বহিস্থ কোণের অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা, মানে এই বহিস্থ কোণের অন্তঃস্থ কোণ এটা, আর এর বিপরীত কোণ কোনটা এইটা, ঠিক আছে। বুঝতে পারলে যে বহিস্থ কোণ তার অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ ভেতরের দিকে কোণ, এটা বাইরের কোণ, আর এইটাকে কি বলবো অন্তঃস্থ বিপরীত কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ ইকুয়াল হবে, ঠিক আছে। যেমন আমি বলতে পারি যে DCX equal to BAD হবে। আরও একটা ছবি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে ভালো করে। ধরো এটা আর একটা ছবি দেখে নাও। এবার ধরো এ বি সি ডি, ওকে। তো আমরা যদি এই কোণটাকে আমি সোজা স্ট্রেটভাবে বাড়িয়ে দিই এক্স অবধি, তাহলে এই কোণের হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণের অন্তঃস্থ কোণ কোনটা এইটা, তাহলে এর বিপরীত কোণ হচ্ছে এইটা, এই কোণটার সঙ্গে সমান হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি বলি XAD equal to BCD হবে, ওকে। তাহলে এই তিনটে জিনিস জানা হয়ে গেল। এবার আমরা অঙ্কগুলো সলভ করতে পারবো।
প্রথম কোশ্চেন দেখো, এর প্রথম কোশ্চেন যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, এই যে চিত্র ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এ বি ব্যাস, এ বি সি ডি brittostho choturbhuj দেখতেই পাচ্ছ তোমরা, এ বি সি ডি বৃত্তের মধ্যেই চতুর্ভুজটা আছে। আর এডিসি কত ডিগ্রি দেওয়া আছে? 120 ডিগ্রি। তাহলে বিএসি কোণের মান বের করতে হবে। হ্যাঁ, বিএসি মানে বিএসি এই কোণটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখান থেকে দেখো কি কি জানি, যে এই যে কোণটার মান প্রথমে আমরা এই কোণটা বলতে পারবো, কারণ এই যে কোণটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে। এই যে অ্যাঙ্গেলটা, এটা তো অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি হয়? এক সমকোণ বা 90 ডিগ্রি হয়, তাহলে এটা তো 90 ডিগ্রি হবে। হ্যাঁ, এখান থেকে আমরা বলতে পারি যে এসিবি 90 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। আর কি জানি, এবার দেখো এ বি সি ডি brittostho choturbhuj, এই বৃত্তস্থ চতুর্ভুজে দেখো বিপরীত কোণ, অর্থাৎ ডি কোণের বিপরীত কোণটা এই বি কোণ, ডি কোণের বিপরীত কোণ এটা, তাহলে এটা 120 ডিগ্রি হলে এটা কত হবে? যে দুটো কোণের যোগফল কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়, ঠিক আছে। যে angle B plus angle D equal to 180 degree হয়, তাহলে ডি এর মান হচ্ছে 120 degree, angle B plus 120 degree equal to 180 degree, এখানে যোগ থাকবে। তাহলে অ্যাঙ্গেল বি কত হবে? 180 মাইনাস 120, সুতরাং হবে 60 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটা দাঁড়ালো 60 ডিগ্রি, এটা 60 ডিগ্রি হয়ে গেল। তাহলে এবার দেখো চিন্তা করো, ত্রিভুজ এ বি সি এর, ত্রিভুজ এ বি সি এর তিনটে কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। তোমরা সেই ক্লাস 5 থেকে জেনে আসছো যে ত্রিভুজের তিনটে কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু কত? 180 ডিগ্রি, ঠিক আছে। এই তিনটে কোণ যোগ করলে 180 ডিগ্রি হচ্ছে। আর সি এর মান জানি 90 degree, angle A plus angle B এর মান হচ্ছে 60 degree, angle C 90 degree equal to 180 degree. তাহলে যদি যোগ করা হয় 915, 150 ডিগ্রি ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল এ কত হবে? 180 মাইনাস 150, 30 ডিগ্রি। তাহলে এটার উত্তর হচ্ছে 30 ডিগ্রি হবে। তাহলে এর উত্তর হচ্ছে অপশন এর সি।
পরের কোশ্চেন দেখো, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, এবি ব্যাস, এবি ব্যাস আর এবিসিডি brittostho choturbhuj, তাহলে অ্যাঙ্গেল এবিসি, কোণ এবিসি সমান 65 দিয়ে দিয়েছে, কোণ ডিএসি 60 ডিগ্রি, তাহলে বিসিডি এর মান কত হবে? দেখো এখানে কি করতে হবে খেয়াল করো। দেখো এখানে এসিবি এই কোণটা কি কোণ? অর্ধবৃত্তস্থ কোণ না, তাই না? তাহলে অ্যাঙ্গেল এসিবি কত হবে? এসিবি ইকুয়াল টু 90 ডিগ্রি হবে, কারণ অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, এসিবি 90 ডিগ্রি হবে, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো ত্রিভুজ এসিবি বা এবিসি এর তিনটে কোণ যোগ করলে কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি, তাই না? তাহলে অ্যাঙ্গেল এ কত হবে? ত্রিভুজ এবিসি এর কোণ হচ্ছে বিএসি যোগ এবিসি যোগ এই কোণটা এসিবি, 180 ডিগ্রি হবে। আর অ্যাঙ্গেল বি আর সি এর মান 90 আর 65, তাহলে বিএসি প্লাস এবিসির মান 65 degree plus 90 degree equal to 180 degree. যোগ করলে কত হচ্ছে? 915 মানে 155 ডিগ্রি ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে বিএসি ইকুয়াল টু হবে 180 মাইনাস 155, তাহলে কত হবে? 25 ডিগ্রি। ঠিক আছে, 25 ডিগ্রি হলো। তাহলে এই কোণটা হয়েছে 25 ডিগ্রি। তাহলে এটা যদি 25 হয় তাহলে এই কোণ টোটাল কত হবে? দেখো এই যে মানে ডিএবি কোণ কত হবে? অতএব ডিএবি ইকুয়াল টু কত হবে? 25 আর 40 যোগ হয়ে যাবে, তাই না? এটা 25 আর 40 যোগ হয়ে যাবে 65 ডিগ্রি। ওকে, 65 হলো। তাহলে এবার দেখো এবিসিডি brittostho choturbhuj, আর বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, অর্থাৎ এই কোণের বিপরীত কোণ আছে এইটা, তাই না? এই কোণটা, তাহলে এই দুটো কোণের যোগফল কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। তাহলে কোণ ডিএবি আর ডিসিবি যোগ করলে 180 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। তাহলে অতএব কোণ DAB plus DCB equal to 180 degree. আর এটা জানি 65, বসিয়ে দেবো ডিএবির জায়গায় 65 degree plus DCB equal to 180 degree. তাহলে এটা ওই পারে গেলে কত হবে? DCB equal to মাইনাস 65, তাহলে কত হচ্ছে 5 হবে, 17 থেকে 6 ভাগ করে কত হচ্ছে 115 ডিগ্রি হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, যেটা বিসিডি বা ডিসিবি তো সেম, তাহলে বিসিডি কত হবে 115 ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশান সি 115 ডিগ্রি। পরে কোশ্চেন, পাশের চিত্রের ও বৃত্তের কেন্দ্র এবং এবি হচ্ছে ব্যাস, এবিসিডি brittostho choturbhuj, এবিসিডি brittostho choturbhuj, যার এবি সমান্তরাল ডিসি, অর্থাৎ এবি আর ডিসি সমান্তরাল, ঠিক আছে, এবি সমান্তরাল ডিসি এটা বলে দেওয়া আছে। আর বিএসি 25 ডিগ্রি দেওয়া হয়েছে, এটা 25 ডিগ্রি। তাহলে ডিএসির মান কত? ডিএসি এই কোণটার মান, হ্যাঁ এই কোণটার মান বের করতে হবে আমাদের, ঠিক আছে। তো দেখো এখানে দেখো এসিবি কত অর্ধবৃত্তস্থ কোণ, এসিবি এটা কত অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে অ্যাঙ্গেল এসিবি অর্ধবৃত্তস্থ কোণের মান 90 ডিগ্রি হয়, তাহলে এসিবি পেয়ে গেলাম 90 ডিগ্রি। ওকে, আবার দেখো ডিসি সমান্তরাল তো এবি, তাহলে সমান্তরাল হলে আমরা জানি যে সমান্তরাল যদি হয় তাহলে একটা যদি ছেদক হয় তাহলে এই যে কোণটা ইকুয়াল হয়, অর্থাৎ এই কোণটা যা হবে এই কোণটা সেম হবে, ঠিক আছে। একান্তর কোণ ক্লাস 8-এ তোমরা জেনেছো, এরকম একান্তর কোণ, এই যে এই কোণটা যা হয় এই কোণটা সেম হয়, হ্যাঁ। তাহলে অ্যাঙ্গেল অর্থাৎ এই 25 ডিগ্রি আছে, তাহলে এইটা হয় 25 ডিগ্রি হবে, কেন একান্তর কোণের ভিত্তিতে। তাহলে বলবো BAC equal to, এটা লিখছি ভালো করে, দেখো কোণ BAC equal to DCA একান্তর DCA, ওকে, তাহলে ইকুয়াল টু হচ্ছে 25 ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে এই যে ডিসিএ কত হবে অ্যাকচুয়ালি, এটা হবে তাহলে হচ্ছে ডিসিএ হচ্ছে 25 ডিগ্রি, ডিসিএ 25 ডিগ্রি হয়ে গেল। তাহলে এটা 25, এটা 90, আর এটা কত 25 ডিগ্রি, আর এটা তাহলে কত হবে দেখো, এটা কিন্তু দেখো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, ভালো করে খেয়াল করো, তাই না? এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, আর এই বিপরীত কোণের যোগফল কত ডিগ্রি হয় দেখো, আরেকবার ছবি আঁকছি তাহলে তো বুঝতে পারবে। এই হচ্ছে তোমাদের brittostho choturbhuj, ABCD, এবার এই কোণটা 90 ডিগ্রি আছে, এটা 25, এটাও 25, তাহলে এটা কত হবে? ঠিক আছে, তো দেখো এই যে কোণটা, এই পুরোটা কোণের বিপরীত কোণ হচ্ছে এইটা, এই দুটো কোণের যোগফল কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে, brittostho choturbhuj. তাহলে আমরা বলতে পারি কোণ DCB plus DCB plus DAB equal to 180 degree. Okay, আবার DCB যেটা আছে, DCB এই কোণটা আবার দুটো পাটে ভাগ আছে, এই কোণ প্লাস এই কোণ, খেয়াল করো, তাহলে ইকুয়াল টু বলবো DCA plus ACB, অর্থাৎ এটা এই দুটো মিলে কত, 25 আর 90 কত হচ্ছে 115 হবে। ঠিক আছে, এই দুটো কোণে হচ্ছে মানে কত হবে 115 হবে। 115 প্লাস DAB, DAB equal to কত হবে, এই কোণটা প্লাস এই কোণটা, অর্থাৎ DAC plus এটার মান কত হচ্ছে 25 ডিগ্রি হয়ে যাচ্ছে, ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে এটা যোগ করলে হচ্ছে 140 ডিগ্রি, DAC plus 140 degree, অতএব DAC equal to 180 minus 140 degree equal to 40 degree. আমাদের এটাই বের করতে দেওয়া ছিল, DAC কোণের মান কত হবে 40 ডিগ্রি, অপশন ডি। পরের কোশ্চেন দেখো, পাশের চিত্রের ABCD বৃত্তস্থ চতুর্ভুজের BA কে F বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। এই যে BA কে হ্যাঁ F বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে, এই যে BA কে F বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে, আর এই সমান্তরাল CD, এই যে এখানে দেখো এই সমান্তরাল CD, অর্থাৎ এই লাইন আর এই লাইনটা হচ্ছে প্যারালাল সমান্তরাল, ঠিক আছে, ওকে। আর ABC 92 দিয়েছে, FAE 20 degree দিয়েছে, এটা 20 ডিগ্রি, এটা হচ্ছে 20 ডিগ্রি। তাহলে BCD কোণের মান, BCD এই কোণের মান বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে দেখো খেয়াল করো যে এই যে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এই কোণের বিপরীত কোণ এই কোণটা আর এই কোণটা এবং বিপরীত কোণ দুটো যোগ করলে কত হবে 180 ডিগ্রি হবে। তাহলে কোণ ডি কত হবে, বা ভালো করে বললে CDA equal to 180 minus 92, 180 থেকে 92 বিয়োগ করলে হয়ে যাবে। বিয়োগ করলে কত হচ্ছে 10 থেকে এটা হচ্ছে 8 হবে, এখানে 7, 88 ডিগ্রি হবে। তাহলে এটা 88 ডিগ্রি হবে।
ওকে, এবার তোমরা খেয়াল রাখো, দেখো সিডি আর এই সমান্তরাল বলে দেওয়া আছে, সিডি আর এডি এই সমান্তরাল, তাহলে সমান্তরাল হলে আমরা জানি একান্তর কোণ হবে, ঠিক আছে। এই যদি এরকম হয় তাহলে এই কোণটা যা হবে এই কোণটা সেম হবে, একান্তর কোণ। তাহলে এই কোণটা যদি 88 হয় তাহলে এই কোণটা হবে 88। অতএব অ্যাঙ্গেল DAE equal to 88 degree. ওকে, আচ্ছা তাহলে আমরা যদি বলি FAD কত হবে, 88 আর 20 যোগ করতে হবে, FAD 88 plus 20 102 degree. ওকে, 102 ডিগ্রি হয়েছে। এবার দেখো, সরি এখানে 108 ডিগ্রি হচ্ছে, 108 ডিগ্রি। ওকে, 8 2 10, ঠিক আছে, 108 ডিগ্রি হয়েছে। এবার দেখো তাহলে আমাদের বেরিয়ে গেছে কি, এই যে এই অংশটা কত, 108 ডিগ্রি। তাহলে এর আগেও আমি বলেছি যে এটা হচ্ছে কি বহিস্থ কোণ, এটা বহিস্থ কোণ না, এটা বহিস্থ কোণ হবে, বাইরের দিকে কোণ আছে, আর এর অন্তঃস্থ কোণ এটা, এর বিপরীত কোণ হচ্ছে এইটা, ঠিক আছে। বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়, তাহলে এটাও হবে 108 ডিগ্রি। অতএব BCD equal to 108 degree, এটা হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন, পাশের চিত্রে দুটি বৃত্ত পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। ডি ও সি বিন্দুগামী দুটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে ই ও ই বিন্দু ছেদ করে। ডিএবি 75 ডিগ্রি হলে ডিইএফ এর মান কত? এই যে ছবি দেখতে পাচ্ছ, দুটো বৃত্ত দেওয়া আছে, আর এখানে এই যে চতুর্ভুজটা আঁকাই আছে, তাহলে ডিইএফ এর মান কত হবে? ওকে, তাহলে ছবি এটা দেওয়া আছে, আমাদের কি করতে হবে, একটা অঙ্কন করতে হবে। সেটা কি দেখো, এই যে ডি পয়েন্ট আর সি পয়েন্ট যোগ করে দেবো, তাহলে ডি পয়েন্ট এবং সি পয়েন্ট যোগ করে দিলে তাহলে দুটো brittostho choturbhuj পেয়ে যাব, ABCD, ABCD বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে যাবে এটা যোগ করে দিলে। এবার বৃত্তস্থ চতুর্ভুজের এইটা দেখো, এটা 75 ডিগ্রি, তাহলে এর উল্টো কোণ কোনটা, এটা হবে, আর এটা হচ্ছে বহিস্থ কোণ। দেখো খেয়াল করো, এটা যদি আলাদাভাবে আঁকি বুঝতে পারবে। এই দেখো এটা ABCD, তাহলে এটা কত হবে, বহিস্থ ডিগ্রি, বহিস্থ কোণ হয়ে যাবে, আর এটা 75 ডিগ্রি বলেছে, তাহলে 75 হলে এই দেখো এটাও হবে কত, 75 ডিগ্রি হবে, তাই না? কারণ হচ্ছে দেখো এ এটা হচ্ছে বহিস্থ কোণ, এর অন্তঃস্থ কোণ এটা হবে, তার বিপরীত কোণ এইটা, তাহলে এই দুটো সমান হবে, বলে দিয়েছিলাম যে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়, তাহলে এটা হবে 75 ডিগ্রি।
তাহলে আমাদের কোণ বলেছে ডিইএফ, ডিইএফ। এবার খেয়াল রাখো এখানে কত, এটা 75 ডিগ্রি হলো। হ্যাঁ, আমাদের বের করতে হচ্ছে ডিইএফ এই কোণটা। তাহলে দেখো এটা হচ্ছে brittostho choturbhuj, দেখে নাও। হ্যাঁ, এটা হচ্ছে ছোট বৃত্তের brittostho choturbhuj. তাহলে এটা 75 হলে এটা কত হবে, দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়, তাহলে 180 ডিগ্রি থেকে বিয়োগ দিয়ে দেবো। তাহলে অতএব কোণ ডিইএফ সমান 180 মাইনাস 75, বিয়োগ করলে হবে 105 ডিগ্রি। অপশান হচ্ছে ডি। তাহলে আমাদের 17 দাগে এ এর দাগে সবগুলো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে বি এর দাগে যাব, সত্য ও মিথ্যা। প্রথম কোশ্চেন দেখো, একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর পূরক। এটা ভুল হবে, কারণ আমরা আগেও জেনেছি যে দেখো আগে বলেছিলাম যে brittostho choturbhuj আছে, তাহলে বিপরীত কোণ যোগ করলে কত ডিগ্রি হয়, 180 ডিগ্রি। আর 180 ডিগ্রি যোগ হলেই মানে কি এটাকে কী বলে, সম্পূরক বলে। পূরক হচ্ছে 90 ডিগ্রি, দুটো যোগ করলে 180 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে মিথ্যা। পরেরটা, একটি বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়। এটা তো সত্যি হবে, কারণ এর আগেও জেনেছি, সত্য। পরে কোশ্চেন, শূন্যস্থান পূরণ। সিয়ের দাগে একটি চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি। তাহলে এটা আমরা জানি, দেখো উল্টো করে বলা হয়েছে, একটি চতুর্ভুজ আছে, চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ এই কোণ আর এই কোণ যোগ করলে 180 ডিগ্রি হয়। তাহলে এই যে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলো, ঠিক আছে, সবাই দেখো বৃত্তের ভেতর দিয়ে যাচ্ছে, বৃত্তের উপর দিয়ে চলে যাচ্ছে, দেখে নাও, বৃত্তকে টাচ করে চলে যাচ্ছে, দেখে নাও। অর্থাৎ এটা কি হবে, শীর্ষবিন্দুগুলো হচ্ছে সমবৃত্তস্থ হবে, সমবৃত্তস্থ। পরেরটা আছে একটি বৃত্তস্থ সামান্তরিক একটি ড্যাশ চিত্র, বৃত্তস্থ সামান্তরিক হচ্ছে আয়তকার চিত্র, আয়তকার চিত্র। তোমাদের এর এই যে প্রয়োগটা দেওয়া আছে দেখে নাও, বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, পেজ নাম্বার 167, তোমরা এটা দেখে নিতে পারো, এটা 3 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে।
নেক্সট কোয়েশ্চেন, একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলো ড্যাশ। হ্যাঁ, তাহলে এই যে বর্গাকার চিত্র যদি থাকে কোনো বর্গক্ষেত্র, তার শীর্ষবিন্দুগুলি অবশ্যই একটা বৃত্তকে টাচ করে চলে যাবে, ঠিক আছে, স্পর্শ করে যাবে। তাহলে যদি যখন স্পর্শ করে চলে যাবে সেটা কি বলছে, সমবৃত্তস্থ। ওকে, তো এতে যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।